আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, দুই হাজার পঁচিশ কুরবানি ঈদকে কেন্দ্র করে খামারিরা এখন খুবই ব্যস্ততম সময় পার করতেছে। দর্শক বন্ধুরা, আজকে এই ব্যস্ততার মাঝে চলে আসলাম সিরাজগঞ্জ উল্লাপাড়া গ্যাস লাইনের পাশেই মা বাবার দোয়া এগ্রো ফার্মে মতিন ভাইয়ের খামারে। তো দর্শক বন্ধুরা, মতিন ভাই অনলাইনে গরু বিক্রি করে থাকে, উনি কিন্তু খুব জনপ্রিয় একজন খামারি। তো দর্শক বন্ধুরা, ওনার খামার থেকে আজকে দুই হাজার পঁচিশ কুরবানি ঈদের খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলি দেখাবো। যে সকল খামারি ভাইরা চাইতেছেন ছাব্বিশ সালের জন্য এখন গরু সংগ্রহ করবেন, আপনারা চাইলে এখান থেকে বেশ কয়েকটা ভালো ভালো গরু আছে, যেমন এই যে আমার পাশে দুইটা ফ্লেকভি আছে, এই দুইটা গরু আপনারা বিশ সালের জন্য সংগ্রহ করতে পারেন। তো দর্শক বন্ধুরা, আজকে মতিন ভাইয়ের সাথে কথা বলবো এবং এই গরুগুলির সম্পর্কে বিস্তারিত দরদাম জানাবো। তো বিস্তারিত জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম মতিন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছে ভাইজান।
তাই নাকি, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই যে মতিন ভাইয়ের খামারে আবার চলে আসলাম। মতিন ভাই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন রেডি করেছে দুই হাজার পঁচিশ কুরবানিদের জন্য। দর্শক বন্ধুরা, এদিকে আমরা দেখতেছি হাসা, দুইটা সাদা হাসা। তো মতিন ভাই, হাসা কি শুধু দুইটাই?
দুইটাই হাসা, দুইটাই দুইটাই দুই দাঁত করিয়া।
দুইটাই দুই দাঁত, দুইটা তো দেখা গেছে জোড়া মিলে গেছে গা।
জি জি হ্যাঁ, মেলে চেয়ার ভালো আর ভালো।
আর এত সুন্দর হাসা, যেমন রক্ত দেখা যাইতেছে, গোলাপি সাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোলাপি সাদা।
আচ্ছা মতিন ভাই, এবছর কতগুলি গরু আছে কুরবানির জন্য?
কুরবানির জন্য এবছর আছে তিরিশটা।
তিরিশটা।
জি,
আপনার খামারে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত দামের গরু আছে?
সর্বনিম্ন ধরেন যে আপনার সর্বনিম্ন দুই দুই লাখ পর্যন্ত আছে।
দুই লাখ পর্যন্ত।
জি জি,
দুই লাখ থেকে কত পর্যন্ত?
দুই লাখ থেকে সাড়ে ছয় লাখ সাত লাখ পর্যন্ত আছে।
সাত লাখ পর্যন্ত এই বছর গরু আছে।
জি জি
আপনার এখানে তো সবসময় অফার থাকে, যদি পাঁচটা গরু কেউ নেয় তো ডেলিভারি ফ্রি দিবেন?
জি, পাঁচটা গরু যদি কেউ লয়, পাঁচটা লয়, আমি এই এইবার অফার থাকে পাঁচটা, একটা নিলেও হোম ডেলিভারি ফ্রি।
একটা নিলেও হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, একটা নিলেও ফ্রি।
আচ্ছা, বাংলাদেশের যে প্রান্তেই হোক।
বাংলাদেশের যে প্রান্তে যায় একটা নিলেও ফ্রি যাবে।
তো মতিন ভাই, এই যে আপনার এই গরুগুলি কে সংগ্রহ করে?
আমি তো সংগ্রহ করি।
আপনি সংগ্রহ করেন?
জি জি, আমি নিজে
এত সুন্দর সুন্দর গরু। আচ্ছা, আপনি গরু সংগ্রহ করার আগে কি কি দেখেন?
গরু সংগ্রহের আগে সব কিছু দেই, গ্রোথ দেই, লাভি, কম্বল, চোট, দাঁত সব দেখি তো আমি।
সব দেখে গরু নেন
জি জি, আর আপনি দেখতেছেন না গরু কি কোনটা খারাপ আছে?
না? গরুটা তো মাশাআল্লাহ এক একটা থেকে এক একটা সরস।
জি জি,
যে ওই দেখেন দেখেন মাশাআল্লাহ, তেজ দেখলে মনে হয় বাঘের রক্ত খাওয়ান প্রতিদিন।
তাজি গোড়া, তাজি গোড়া কোথায় না আমি তো গরু তো মনে হয় যে অবৈধ কোনো খাদ্য খাই না, খ্যার আর ভুসি, তাজি গোড়ার মতো টনক টনক।
খের আর ভুসি খাওয়ান।
জি জি,
আচ্ছা, এই যে প্রথমে যে হাসাটা দেখতেছি, এটার ওজন আছে কেমন?
এর ওজন আছে আপনার তিনশো সত্তর কেজির মতো।
এই গরুটার ওজন আছে তিনশো সত্তর কেজির মতন।
জি জি,
আচ্ছা, এই গরুটার দাম চাইতেছেন কত?
এটা দাম চাচ্ছি দুই লাখ টাকা।
দুই লাখ টাকা।
জি, আলোচনা করার সুযোগ আছে।
এখানে আলোচনা করার সুযোগ আছে। আচ্ছা, পরে এই যে পাশে দ্বিতীয়টা, এটা একটু বড়। আচ্ছা, এটার ওজন আছে কেমন?
এটা অরিজিনাল হাসা, লাভি, কম্বল, চোটখান দেখেন, আর যেখানে যা লাগবে তাই আছে কোন, ঠিক আছে।
হ্যাঁ, একদম গোলাপি সাদা পুতুলের মতন।
জি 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 জি, এটা আছে চারশো ষাট কেজি।
হ্যাঁ, চারশো ষাট কেজি।
জি,
গরুটা দেখলে মনে হয় যে মধু বায়ে বায়ে পড়তেছে।
মধু বাইরে হইতেছে একদম।
এটার দাম চাইতেছেন কত?
এটা দাম চাচ্ছি একটা দর দাম চলবে আড়াই লাখ টাকা।
আড়াই লাখ টাকা।
জি না, একটু সুযোগ সুবিধা আছে।
এটা একদম বাটা বলে দিচ্ছেন। এখানে একটু দাম বলার সুযোগ আছে।
জি জি,
আচ্ছা, যাই হোক দর্শক বন্ধুরা, পরে আমরা তিন নাম্বার গরুটা দেখি।
তো ভাই এই গরুটা হচ্ছে অরিজিনাল সাইওয়াল, এই গরুটা কি যাচ্ছে?
জি না, এগুলো দাঁত হয় নাই ভাই, এগুলো ছাব্বিশ সালের লেগে, ছাব্বিশ সালের লেগে যে লিবি
আচ্ছা, এই গরুটা ছাব্বিশ সালের লেগা। আচ্ছা, যদি কোনো খামারি ভাই নিতে চায় তো দাম কত টাকা রাখবেন?
খামারি ভাই লিলু লিবি, যদি কোনো ভাই যদি সব পছন্দ করে যদি কয় যে আমি ছাব্বিশ সাল পর্যন্ত আপনার কাছে রেখে রেখে দেবো, তাও রাখতে পারবি। এখন দাম চাচ্ছি আপনার তিন লাখ টাকা দাম চাচ্ছি এখন।
এখন দাম চাইতেছেন তিন লাখ টাকা, আলোচনা করার সুযোগ আছে।
জি জি, আলোচনা করার সুযোগ আছে।
আচ্ছা, এই পাশে একটা কালো গরু দেখতেছি, আচ্ছা এটা কি জাতের গরু?
এটা ফেলাকবি বলে ভাইজান।
Flag B.
জি, মাথার গ্রাফ গেট আপ তো দেখেন, অরিজিনাল কালো।
আচ্ছা আচ্ছা, এটা এখন বয়সটা কেমন আছে?
এটা বয়স কেবল দুই দাঁত।
দুই দাঁত।
জি, ওজন সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো কেজি।
আচ্ছা, ওজন আছে কেমন? সাড়ে ছয়শো কেজি। আচ্ছা, এটা লাস্ট কত রাখতে পারবেন?
এটা দাম চাচ্ছি সাড়ে তিন লাখ টাকা, আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে। মতিন ভাই, আপনার এই সেটের সবচেয়ে আইকনিক এবং সুন্দর গরু, গরুটা আপনার মাংসের ওজন কেমনটা কেমন আছে?
এটা আছে আপনার ছয়শো পঞ্চাশ কেজি।
ছয়শো পঞ্চাশ কেজি, মাশাল্লাহ,
জি জি, আর ফেলাকবেন যাতে মাজাহান দেখেন, গরু জেনে যা লাগবে তাই আছে, বুঝছেন?
একশো একশো।
একশো একশো।
আচ্ছা, এটা এখন কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত। তো মাশাল্লাহ, এটা সামনে ছাব্বিশ সাল পর্যন্ত রাখা যাবে।
জি, ছাব্বিশ সাল রেখে পারি, এখনো কুরবানি দিতে পারবি, অসুবিধা নেই কেন।
ছাব্বিশ, হ্যাঁ এখনও চলবো, ছাব্বিশও চলবো।
হ্যাঁ, ছাব্বিশ সালে চলবে।
আচ্ছা, যদি কোনো খামারি ভাই বা কুরবানি দাতা নিতে চায়, এই গরুটার দাম কত টাকা রাখবে?
এটা দাম চাচ্ছিল তিন লাখ সত্তর হাজার।
তিন লাখ সত্তর হাজার।
জি, এটা চাওয়া।
আচ্ছা আচ্ছা, চাওয়া দাম। মতিন ভাই, আপনার খামারে কিভাবে আসবে?
আমার খামারে লোকেশন হলো সিরাজগঞ্জ উল্লাপাড়া গ্যাস লাইন পশুহাটের পশ্চিম পাশেই।
আচ্ছা, তো মতিন ভাই একটু যোগাযোগের জন্য ফোন নাম্বারটা বলেন তো।
Phone number zero one seven five one পঁচাশি বাহাত্তর ছিয়ানব্বই।
তো দর্শক বন্ধুরা, আপনারা যে গরুগুলো দেখলেন খুবই সুন্দর গরু মাশাআল্লাহ। আপনারা আগে সরাসরি আসবেন, দরদাম করবেন, পরে গরু নেবেন। মোবাইলে দেখা গরু নেবেন না, ঠিক আছে না ভাই?
ঠিক আছে, ঠিক আছে। আমি চাই যে আমি চাই যে কাস্টমার সরাসরি আমার কাছে আসুক, আমার কাছে আসলে আরো ভালো লাগবে, কারণ ভিডিওর চেয়ে গরু বাস্তবে আরো ভালো হবে, আমার গরু সুন্দর হবে, সুন্দর
কারণ মোবাইলে দেখে আপনারা ধারণা করতে পারবেন। হ্যাঁ, বাস্তবে আরো সুন্দর, ঠিক আছে? কারণ ভিডিওতে অনেক সময় আমরা ছোটটারে বড় করে দেখাই, ঠিক আছে?
বড় করে আছি।
ইউটিউবারদের একটা দোষ থাকে, তো আমরা দোষের তলে থাকতে চাই না।
জি,
এবং মতিন ভাইও ফ্রেশ লুক, ওনার কাছে আসবেন, দেখা গরু দরদাম করবেন, ইনশাল্লাহ আশা করি খালি হাতে ফেরত যাবেন না। আর মতিন ভাই তো স্পেশাল অফার রাখছে, যারা সরাসরি আসে তাদের জন্য স্পেশাল অফার তো থাকবেই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো মতিন ভাই আপনার জন্য দোয়া রইল যে আল্লাহর রহমতে সবগুলো গরুগুলি বিক্রি হয়ে যায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।